এস্তোনিয়া বর্তমানে হাই ডিমান্ডিং একটি ইউরোপের দেশ, যেখানে ভিসা রেশিও 98%। আর এই একই রেশিওতে বাংলাদেশিদেরকেও কিন্তু ভিসা দেওয়া হচ্ছে। Estonia work permit visa processing time হচ্ছে মাত্র 30 দিন। এস্তোনিয়া ওয়ার্ক ভিসার ফি হচ্ছে 100 ইউরো। আপনারা বর্তমান সময়ে অনেকেই জানতে চান, ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি কোন দেশটিতে ভিসা দিচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে বর্তমানে 100 জন অ্যাপ্লিকেন্টের মধ্যে প্রায় 98 জনকেই ভিসা দিচ্ছে এস্তোনিয়া। এটা বাংলাদেশিদের অ্যাপ্লিকেন্টদের জন্য প্রযোজ্য। এস্তোনিয়া ভিসা রিজেক্ট হওয়ার হার একদমই কম। এবং আপনারা আসার জন্য কি কি যোগ্যতা লাগবে, বর্তমানে কোন কোন জবগুলি হাই ডিমান্ডে রয়েছে, এছাড়াও আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
আপনি নিজে প্রসেস করবেন, নিজে আবেদন করতে কত টাকা লাগবে এবং এজেন্সির মাধ্যমে আপনি যদি এস্তোনিয়া যেতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা লাগবে, সবকিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে আপনাদেরকে এস্তোনিয়া সম্পর্কিত যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করব। এস্তোনিয়া উত্তর পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র, যার রাজধানী হচ্ছে তালিন। দেশটি বাল্টিক সাগরের পূর্ব প্রান্তে অবস্থিত। এস্তোনিয়া বাল্টিক দেশগুলির মধ্যে ক্ষুদ্রতম। লাটভিয়া ও লিথুনিয়া অপর দুইটি বাল্টিক রাষ্ট্র। এস্তোনিয়ার পশ্চিম বাল্টিক সাগরের অপর প্রান্তে সুইডেন অবস্থিত। দক্ষিণে রয়েছে লাটভিয়া, পূর্বে রাশিয়া এবং উত্তরে ফিনল্যান্ড। এস্তোনিয়ার বর্তমান জনসংখ্যা প্রায় 14 লাখ। আয়তন 45,000 বর্গমাইল। আপনি যদি এই দেশটির ভিসা পান, তাহলে ইউরোপের অন্য যে 27টি দেশ রয়েছে, সেই দেশগুলিতে আপনি বৈধভাবে ফ্রি চলাচল করতে পারবেন।
এস্তোনিয়ায় আপনি দুইভাবে আসতে পারবেন। যদি নিজে আসতে চান, সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ খরচ পড়বে 2 লাখ টাকার মতো। আর আপনি যদি এজেন্সির মাধ্যমে আসতে চান, সেক্ষেত্রে আপনার টোটাল খরচ পড়বে 8 থেকে 10 লাখ টাকার মতো। আমি জানি অনেকেই কম খরচে ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান। তাদের কথা বিবেচনা করে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি নিজে একটি বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে কিভাবে এস্তোনিয়াতে যেতে পারবেন, সেই বিষয় বা সেই প্রসেসিং নিয়েই আলোচনা করব। প্রথমে আমরা চলে আসব গুগল ম্যাপে, আর এখানে এসে আমরা এস্তোনিয়া দেশটা দেখব। এর আশেপাশে ইউরোপের কোন দেশগুলি রয়েছে। দেখেন, এই হচ্ছে এস্তোনিয়া, আর এর পাশেই রয়েছে Finland, Latvia, Lithuania, Norway, Denmark, Poland.
তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, ঠিক ইউরোপের বিভিন্ন যে দেশগুলি রয়েছে তার মাঝখানে কিন্তু এস্তোনিয়া অবস্থিত।
এখন আমরা জেনে নেব বর্তমানে এস্তোনিয়া হাই ডিমান্ডিং যে ফরেনার জবগুলি রয়েছে সেই সম্পর্কে। তো দেখতেই পাচ্ছেন, আমরা সেন নিউজ এই ওয়েবসাইটটিতে চলে এসেছি। আর এখানে দেখেন, Top 23 in demand jobs for foreigner in Estonia, অর্থাৎ এস্তোনিয়ায় বর্তমান সময়ে যে 23টি জব হাই ডিমান্ডে রয়েছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। প্রথমেই দেখেন যে জবটি রয়েছে ফার্ম লেবারার্স, অর্থাৎ এস্তোনিয়ায় বর্তমান সময়ে কিন্তু ফার্ম ওয়ার্কারের প্রচুর চাহিদা রয়েছে। আপনারা যারা ফার্মিং পেশায় রয়েছেন তারা কিন্তু এই জবের জন্য আবেদন করতে পারবেন। এরপর রয়েছে হেভি ট্রাক ড্রাইভার, এরপর হচ্ছে mechanical assemble, electrical, agriculture and industry machine operator, metal worker, welders, painter, security guard, health assistant, construction supervisor, manufacturing, civil engineer, software and application developer, web and multimedia developer, system analyst, special teachers, early childhood educator, teacher, nursing profession, journalist, civil engineer. তো এখানে যে 23টি পেশার কথা বলা হয়েছে এর মধ্যে থেকে আপনি কিন্তু যে কোনো সেক্টরের জন্যই আবেদন করতে পারবেন, কারণ এখানে কিন্তু সব ধরনের সেক্টর রয়েছে, যেমন ফার্মিং রয়েছে, ড্রাইভিং রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, এগ্রিকালচার রয়েছে, আপনার ওয়েল্ডার রয়েছে, পেন্টার রয়েছে, security guard, health assistant, construction, manufacturing। তো সব টাইপের কাজই কিন্তু এখানে রয়েছে। আপনারা যে কোনো একটা সেক্টর ওয়াইজই কিন্তু আবেদন করতে পারবেন। আর অ্যাপ্লাই প্রসেসিং আপনাদেরকে আমি একটু পরেই দেখিয়ে দিব।
এখন আমরা চলে এসেছি আরেকটি ওয়েবসাইটে, যার নাম হচ্ছে ভিসা গাইড ওয়ার্ল্ড। এখান থেকে আমরা এস্তোনিয়া সম্পর্কিত যাবতীয় কোয়েশ্চেন রয়েছে সেগুলো জেনে নেব। তো প্রথমেই জেনে নেব, আপনারা যদি ওয়ার্ক পারমিট পান তারপরে হচ্ছে আপনার ভিসার জন্য কি কি রিকোয়ারমেন্টস প্রয়োজন পড়বে, যেমন একটি ভ্যালিড পাসপোর্ট, দুইটি passport size photo, application form, তারপর হচ্ছে আপনার free payment, health insurance, proof of accommodation, cover letter, criminal record, work contract. তো এখানে আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে তার মধ্যে আমাদের প্রথমে দরকার হচ্ছে ওয়ার্ক কন্ট্রাক্ট। তো আপনার যদি একটি ওয়ার্ক কন্ট্রাক্ট বা বৈধ জব অফার লেটার থাকে তাহলে কিন্তু আপনি এস্তোনিয়া ভিসার জন্য আবেদন করতে পারবেন।
এরপর দেখেন, Estonia work permit visa processing time হচ্ছে 30 ডেজ, অর্থাৎ 30 দিনের মধ্যে কিন্তু আপনার এস্তোনিয়ার ভিসা চলে আসে। এরপর দেখেন, এস্তোনিয়া ওয়ার্ক ভিসা ফি হচ্ছে 100 ইউরো। তো দেখেন, আমরা যদি দেখি 100 ইউরোতে আপনার কিন্তু হয় 12,500 টাকা, অর্থাৎ মাত্র 12,500 টাকা দিয়ে কিন্তু আপনি এস্তোনিয়ার ভিসা পেতে পারেন।
এরপর দেখেন, এস্তোনিয়া ওয়ার্ক পারমিট ভিসার ডিউরেশন হচ্ছে 365 ডেজ, অর্থাৎ এক বছর। আর এরপরে দেখেন, এখানে আপনি চাইলে কিন্তু ভিসা এক্সটেন্ড করে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিসার মেয়াদের 3 দিন পূর্বে, অর্থাৎ আপনার ভিসার আর 3 দিন মেয়াদ আছে, সেই সময় আপনি চাইলে কিন্তু এস্তোনিয়ার যে কোনো পুলিশ এবং বর্ডার গার্ড বোর্ড অফিস থেকে ব্যক্তিগতভাবে আপনার আবেদন জমা দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু তারা আপনার ভিসার মেয়াদটাকে আবার বাড়িয়ে দেবে। এখন আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে একটি বৈধ জব অফার লেটার কালেক্ট করবেন।
সো এস্তোনিয়া জবে অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা হচ্ছে ইউরোপের যে সেনজেন ওয়েবসাইটটা আছে, অল সেনজেন কান্ট্রির বা অল ইউরোপের যে ওয়েবসাইটটা আছে, আপনারা ওই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন ওয়ার্ক ইন ইউরোপ। আপনারা ওয়ার্ক ইন ইউরোপে ক্লিক করবেন, দেন নিচেই পেয়ে যাবেন ফাইন্ড জব। এই ফাইন্ড জবে ক্লিক করবেন। ফাইন্ড জবে ক্লিক করার পরেই হচ্ছে আপনাদের সামনে একটা অপশন চলে আসবে, যেই অপশনে আপনারা এই দুইটা অপশন দেখতে পারবেন, সার্চ বাই কিওয়ার্ড আর প্লেস। সো আমরা হচ্ছে প্রথমে আপনাদের বিস্তারিত কি কি প্রয়োজন হবে জবে অ্যাপ্লিকেশন করার জন্য এইটা বলে নেই। জবে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার প্রথমে প্রয়োজন হবে একটা ইউরোপা সিভি, তারপরে প্রয়োজন হবে একটা কভার লেটার, তারপরে প্রয়োজন হবে মোটিভেশনাল লেটার, তারপরে প্রয়োজন হবে এসওপি, যেটাকে বলা হয় এসওপি বললেই হবে সংক্ষেপে। সো ওইটা প্রয়োজন হয় না, বাট আপনি চাইলে অ্যাড করতে পারেন, তাহলে বেশি ইফেক্টিভ হবে। সো এখন ভিডিওতে আমরা হচ্ছে আপনাকে জবে অ্যাপ্লাই করা দেখিয়ে দেবো কীভাবে অ্যাপ্লাই করবেন। সো আপনি যদি সিভি, কভার লেটার, তারপরে মোটিভেশনাল লেটার এগুলো বানাইতে পারেন, দেন আপনি নিজে এগুলো মেক করবেন, মেক করে তারপরে অ্যাপ্লাই করবেন। আর যদি আপনি CV, cover letter, motivational letter এগুলো নিজে বানাইতে পারেন, তাহলে হচ্ছে আপনি আমাদের ভিডিও দেখে, ইউটিউবে আমাদের ভিডিও অ্যাভেলেবেল আছে, সেগুলো দেখে নিজে বানিয়ে নিতে পারবেন। আর যদি আপনি প্রফেশনালভাবে আমাদের মাধ্যমে বানিয়ে নিতে চান, তাহলে হচ্ছে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি মেসেজ করতে পারেন, WhatsApp এ অনলি WhatsApp মেসেজ করবেন। দেন সেখানে আমাদের অ্যাডমিন প্যানেলের সাপোর্ট নিয়ে আপনারা কিন্তু সিভি, কভার লেটার, তারপরে হচ্ছে মোটিভেশনাল লেটার, এই টাইপের যা যা দরকার হয় অ্যাপ্লাই করার জন্য বিস্তারিত কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। সো এখানে দেখেন দুটো অপশন আছে, একটা হচ্ছে সার্চ বাই কিওয়ার্ড আর একটা হচ্ছে প্লেস। এখন প্লেস বলতে আপনি এখানে কোন দেশে অ্যাপ্লাই করবেন বা কোন কান্ট্রিতে ওইটা লিখবেন। আর সার্চ বাই কিওয়ার্ড এটার মানে হচ্ছে আপনার যে অকুপেশন আছে, সো I mean পেশা আছে, সো ওইটা এখানে লিখে দেবেন। দেন হচ্ছে আপনার যে কান্ট্রি ওটা লিখে দেবেন। সো আমরা যেহেতু এস্তোনিয়া নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করেছি, দেন আমরা এখানে এস্তোনিয়া দিয়ে দেবো, প্লেস এস্তোনিয়া। দেন আর কিওয়ার্ড হচ্ছে আমরা আজকে অ্যাজ এ ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। সো আপনি যদি ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করতে চান, দেন আপনি যেখানে ওয়েল্ডার লিখে দেবেন। আপনি যদি ওয়্যার হাউস ওয়ার্কার হন, আপনি যদি শেফ হন, আপনি যদি ওয়েটার হন, যে কোনো পেশার জন্য এখানে জব অ্যাভেলেবেল আছে। আপনি এখানে আপনার পেশাটা লিখবেন, লোকেশন লিখবেন, ফাইন্ড জবে ক্লিক করবেন, দেন আপনার সামনে জব চলে আসবে। সো এইভাবেই হচ্ছে আপনারা একটু লোড নেবে, এইভাবে হচ্ছে আপনারা জব পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করবেন। এইটা প্রথমে তাদের ল্যাঙ্গুয়েজে থাকবে, বাট আপনি এটা ট্রান্সলেট করবেন। আপনারা যারা ফোন দিয়ে অ্যাপ্লাই করবেন, আপনার ফোনে ট্রান্সলেট করার অপশন পাবেন, সেখান থেকে আপনি ট্রান্সলেট করে এটাকে ইংলিশ করে নেবেন। দেন এখানে দেখতেই পাচ্ছেন একটা ওয়েল্ডার জব চলে আসছে, তাদের কোম্পানিও চলে আসছে। কোম্পানির নাম হচ্ছে Norway's metal joint stock company. So এটা হচ্ছে তাদের কোম্পানির নাম। দেন হচ্ছে এখানে কোম্পানি সম্পর্কে কিছু কথা, মানে জব সম্পর্কে। দেন লোকেশন হচ্ছে এস্তোনিয়া, দেখতেই পাচ্ছেন। সো এরপরে হচ্ছে আপনার নিচে গেলে প্রচুর ওয়েল্ডার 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 অনেক জব পাবেন। সো আমি আজকে আর এতগুলো দেখাবো না, জাস্ট অ্যাপ্লাই করে দেখাই দেবো। সো পূর্বের ভিডিও যারা দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন। সো এখন আপনি ভিউ জবে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে আপনার সামনে এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর আপনি এখানে নিচে জব ওভারভিউ, এই যে দেখেন job overview, then job sector, কোথায় মানে কোন সেক্টরে আপনি কাজ করবেন, জবের schedule full time, then contact type direct hire, তারা সরাসরি হায়ার করবে, দেন হচ্ছে অকুপেশন ওয়েল্ডার, এই টাইপের বিস্তারিত সব দেওয়া আছে। সো কোম্পানির যে এমপ্লয়ার আছে, সো তাদের বিস্তারিত এখানে দেওয়া আছে। আপনি জব ডিসক্রিপশনের নিচে যদি একটু খেয়াল করেন তাহলে দেখেন এমপ্লয়ার দেওয়া আছে। দেন তারপরে এখানে দেখেন আপনার কোম্পানির ওয়েবসাইট দেওয়া আছে, আপনি চাইলে ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত দেখতে পারেন। আপনারা এইভাবে কোম্পানির সব দেখে নেবেন। সো এইভাবে দেখার পর আপনার নিচে আসলেই দেখতে পারবেন এইখানে হচ্ছে তাদের how to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন। এখানে দেখেন তাদের একটা মানে ইমেল দেওয়া আছে। এই ইমেলে হচ্ছে আপনার সিভি, আপনার কভার লেটার, আপনার মোটিভেশনাল লেটার, যা কিছু আছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, সব কিছু অ্যাড করে আপনি এখানে পাঠিয়ে দেবেন। দেন তারা ওইটা পর্যবেক্ষণ করবে, তারপরে যা যা কিছু করার সব কিছুই হচ্ছে তারা আপনার জন্য করে আপনার কাছে পাঠিয়ে দেবে। তারপরে হচ্ছে আপনার যে কাজ ওইটা আপনি কিভাবে করবেন এটা আপনি নিজে নিজে আমাদের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন। যদি আপনি অফার লেটার ম্যানেজ করতে পারেন, দেন আপনি আমাদের ম্যানেজ করে নক করলে দেন আমরা আপনাকে বিস্তারিত প্রসেস করে দেবো সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? সো এটা হচ্ছে তখন যখন আপনি মানে নিজে নিজে অ্যাপ্লাই করে ওয়ার্ক পারমিট অফার লেটার পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আমরা আপনাকে বিস্তারিত প্রসেস ফ্রিতে করে দেবো, ঠিক আছে? সো কথাগুলো আগে ক্লিয়ারলি বুঝবেন, তারপরে হচ্ছে কাজ করবেন। সো ভিডিওটা এ পর্যন্তই। যারা সিভি কভার লেটার বানাতে পারবেন না তারা আমাদের নক দিতে পারেন, বা কীভাবে অ্যাপ্লাই করতে চান ভালোভাবে বুঝতে না পারেন তারা হচ্ছে আমাদের নক দিতে পারেন। আর ইমেল দিয়ে যারা অ্যাপ্লাই করতে পারবেন না তারা আমাদের পূর্বের ভিডিও দেখতে পারেন, সেখানে আমরা বিস্তারিত ইমেল দিয়ে অ্যাপ্লাই করা দেখাই দিছি, ঠিক আছে? সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।